হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
ও ভাড়া? কিন্তু আঙ্কেল, সেদিন তো আন্টি আমাকে ডেকে বলল ভাড়াটার জন্য আমি তার কাছে দেই।
কি এই কথা কইছে?
হ্যাঁ, শুনে তো আমি অবাক হয়ে গেলাম। আন্টি আপনার সম্পর্কে এমন ভাবে কথা বলছিল।
আপনার অবস্থাও কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। চামিলি বেগম একজন এই শহরের স্বনামধন্য ব্যবসায়ী।
আচ্ছা, এবার বুঝতে পারলাম আপনি কার ইশারায় এখানে এসেছেন।
শুনেছি আপনি আপনার মেয়েকে চামিলি বেগমের ছেলের সাথে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে দিয়েছেন, যাতে করে চামিলি বেগমের সম্পত্তি আপনি ভোগ করতে পারেন, তাই না?
সব সব মিথ্যে কথা, সবকিছু আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে।
দেখুন, আমি কিন্তু আপনাকে আবার সতর্ক করে দিচ্ছি, পুনরায় যদি এই ধরনের অপরাধের সাথে আপনি লিপ্ত হয়ে থাকেন তাহলে কিন্তু এবার আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
রাসেল সাহেব।
স্যার আপনি আমার রুমে, আপনি ডাকলেই তো আমি আপনার রুমে চলে যেতাম।
না না, খুব জরুরি একটা কথা বলার জন্যই আমি আপনার রুমে আসলাম। দুর্নীতি দমন কমিশন থেকে প্রত্যেকটা অফিসে চিঠি পাঠানো হচ্ছে, আমরা যে লোনগুলি দিচ্ছি সেগুলি সঠিক প্রক্রিয়ায় দিচ্ছি কিনা, আমাদের অফিসে কোনো অনিয়ম হচ্ছে কিনা, আমাদের সব পেপারস ঠিক আছে কিনা। দুদকের থেকে লোক এসে কিন্তু এগুলি চেক করে দেখতে পারে। আমি কিন্তু একটু টেনশনে আছি। আপনি মাথায় রাখবেন, আমাদের অফিস থেকে কোনো রকম অনিয়ম দুর্নীতি যেন না হয়, আমরা যে লোনগুলি দিচ্ছি সেগুলি যেন সঠিক প্রক্রিয়ায় হয়।
জি স্যার, জি স্যার, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না।
রাসেল সাহেব, গত বছর সৎ ব্যবসায়ী হিসেবে আমি শুদ্ধাচার পুরস্কার পেয়েছিলাম সরকারের পক্ষ থেকে। এমন কোনো ঘটনা যেন না ঘটে যে পুরস্কারটা আবার ফেরত দিয়ে দেওয়া লাগে।
না স্যার, আপনার কাছ থেকেই তো স্যার সততা শিখেছি, ওটা ফেরত দিতে হবে না, ইনশাল্লাহ আমরা আবারও পাবো স্যার।
রাসেল সাহেব, আপনাকে আমি অনেক পছন্দ করি এবং আপনার উপর আমার ভরসা আছে। এই কারণেই কিন্তু আমাদের অফিসের লোন সেকশনের দায়িত্বটা আমি আপনার উপর দিয়েছি। প্লিজ এমন কোনো ঘটনা যেন না ঘটে যে আমার মান সম্মান নষ্ট হয়ে যায়।
স্যার আমি আপনার আদর্শে আদর্শিত, আপনি আমার উপর এতটুকু ভরসা রাখতে পারেন, ইনশাল্লাহ লোন সেকশনে কোনো ঝামেলা হবে না।
আপনি আবার কি ভাবছেন?
না না, তেমন কিছু না। আচ্ছা, আপনি কোন থানা থেকে এসেছেন বলুন তো?
কোতোয়ালি থানা থেকে।
কোতোয়ালি থানা? আগে বলবেন না, কোতোয়ালি থানা। মামাতো ভাই তো আমার ওসি। দাঁড়ান দাঁড়ান, আমি তাকে ফোন করছি যে আপনি কি যে করেন না, ধুর।
আপা আপা প্লিজ আপনি স্যারকে ফোন দিবেন না।
আরে কেন ফোন দেব না, আপনি বসুন, আপনাকে আমি চা নাস্তা খাওয়াবো। আরে হ্যাঁ, বসুন না।
তাহলে ম্যাডাম থাকুন, আমি যাই।
আল্লাহ, না না না, কোথায় যাবেন? আপনাকে আমি চা নাস্তা দেব, খাবেন, বসবেন। আমার ভাইকে কল দিয়েছি, সে চলে আসবে, তার সাথে আপনাকে আমি পরিচয় করিয়ে দেবো। আসুন, বসুন, আসুন আসুন।
ম্যাডাম না না ম্যাডাম, আমার থানায় অনেক কাজ আছে ম্যাডাম, আমি চলে যাই ম্যাডাম, আমি নাস্তা আজ করবো না
আরে কাজ তো সারা জীবন করবেন, একদিন একটু কম কাজ করলে কি অসুবিধা, যে পুষিয়ে নেবেন। চলুন, আসুন আসুন, বসুন।
ম্যাডাম, প্লিজ প্লিজ আজকের মতো ছেড়ে দেন।
না না না, আমি আপনাকে ছাড়ছি না, আপনাকে আমি চা খাইয়েই ছাড়বো। এর মধ্যে আমার ভাই চলে আসবে। আসুন আসুন আসুন।
ম্যাডাম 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 আমাকে বিপদে ফেলবেন না। দেখুন, আপনি যদি কিছু করেন তাহলে আমার বউ বাচ্চা না খেয়ে থাকবে। আর বিষয়টা হলো আমাকে একজন ভাড়া করে এনেছে, আমার কোনো দোষ নেই। এই দেখুন, আমার বিরুদ্ধে কিছু করবেন না, আমাকে ছেড়ে দিন প্লিজ।
আপনাকে তো আমি ছেড়ে দেবই, কিন্তু আমার সাথে যে এই ব্যবহার করেছে, আপনাকে যে পাঠিয়েছে, তাকে আমি এবার দেখে নেব।
ম্যাডাম আপনার যা খুশি যা মন চায় আপনি করেন, কিন্তু ম্যাডাম আমি চাই ম্যাডাম, আমি আর কিচ্ছু করবো না ম্যাডাম।
আর কখনো আমার সামনে আসবি না। সাহস কত, ভুয়া সেজে আমার বাড়িতে এসেছে। আর ওই চামেলি বেগম এই গেম খেলেছে আমার সাথে, আমি ওকে দেখে নিচ্ছি। কত ধানে কত চাল।
জান তুই আনাকান বুদ্ধি তো, আমি তো চিন্তা পাচ্ছি না, আনাকান বুদ্ধি তো সাই কি গুণ কি করলে ভালো হইব কো, আমি তো রাত গু।
না, কথা ক, কথা ক, কথা ক, সময় আর বেশি নাই, সুযোগ তো আর পাবি না, কথা কইয়ে রাখ। তোমার আব্বু সে দ্বিতীয় বিবাহ করিয়া সংসারে লইয়াইতেছে, তখন তোমার টাকা পয়সা দেবে না, বাদ তো দূরের কথা, ফ্যানই জুটবে না।
ফ্যান না জুটলে হ্যাডের মধ্যে এটা কান বাঁধি থুইউ, এর কি তোর কাছে যাই এমনি টিয়া নেলে? হ্যাঁ আরে রে, আর আব্বা যে বিয়া করিব এটা তুই কোনা হিংস?
অত্র মহল্লার সবাই জানে তোমার আব্বু দ্বিতীয় বিবাহ করবে, খালি তুমি জানো না।
ওইটা কথার কথা কইস, আঙ্গরে ডর লাগানোর এত বড় মাইয়া থাকলে মানুষ বিয়া করে, আর আব্বা বিয়া করতো না।
তুই আর তোর মায় তোর বাপটারে যে কি জ্বালান জ্বালাইছো, সহজ সরল মানুষ পাইয়া তার তো ঘুম ভাঙিয়ে গেছে। আমি নিশ্চিত সে আজ করুক আর কাল করুক, সে বিবাহ করবেই করবে।
তুই তো গণক হয়ে গেছ, তুই তুই বেগদিন কই হেলাই তুই আরস।
গণকরাও আন্দাজ করিয়ে কওয়া যায়। আহ, তোর আব্বা একটা সহজ সরল মানুষ, অথচ তোর মা একজন অসাসির খন্নাস, আর তুই মিল্লা দুই খন্নাস মিল্লা লোকটারে সর্বশান্ত করিয়ে দিলি। লোকটা বিদেশের বাড়িতে কত কষ্ট করিয়ে টাকা পয়সা কামাই করে তো করে দেয়, আর তোরা এটা তাসের ঘরের মতো উড়াইছো।
শোন, প্রবাসে বইয়া যে বাইরে কষ্ট করে করিয়ে দেশে আইয়া দ্বিতীয় বিবাহ কি লিখে করে করতে পারো? তোদের মতো এরকম কুসন্তান আর তোর মার মতো এরকম বজ্জাত স্ত্রী, এই কষ্টের জন্য এরপর দ্বিতীয় বিবাহ করে।
তো তোর সমস্যা কি? তুই কি আর বাপ নি? আঙ্গুটি আমরা উড়েছি, তোর সমস্যা কি?
<laughs> আমি যদি তোর বাপ হইতাম তুই এখন এরকম আমার সামনে খাড়াই থাকতে পারতি? তোর পিঠেই লাশ লাইতাম।
এরই মুখ সামলাই কথা কো, নাহলে সুপার দি তো দাঁত ভাঙিয়ে লাই। তুই তো অনেক ভালো বুঝিস, তোর এখন বুদ্ধি দি, তুই এখন কাম কর, তুই আর বাপের লগে যে বিয়ে করি ফেলা, তাহলে আর বাপের খরচা লগে তোর খরচা বাঁচি যাবে। যা।
এ কে আমরা কি জাত খয়রাতি? মগু কিছু নাই না, মগু বাপ দাদার নাম নাই, ও সমস্ত খয়রা তুই আর তোর মায় কর। আল্লাহর নাম লই তোরা যাইস বরিশাল, দেখবি আমাকে অবস্থাশালী। তোকে 10টা গিরিয়স তো আজীবন বইয়ে খাওয়াইতে পারি, জানো?
ওরে বাবা রে বাবা, আইসি আমি জমিদারের হোলা, জমিদারি দিয়াই তো এরা তুই যে কত বড় জমিদার এখানে আমরা ভালো করে জানি। হুন, আর বাপের জীবনও বিয়া করতো না, এখানে কই আঙ্গুরে ডর লাগাইস।
তুই নিশ্চিত থাক, তোর বাপে যদি বিয়ে নাও করে তোর বাপের ইয়া আমি বিয়ে করি, এইবার তোকে ঘরে হতিন বানামই বানাম।
এরই মুখ সামলাই কথা কও, কইলাম কিন্তু সবরাই তো সাবা ভাঙিয়া লাগি। আজকে ফেসাল হইতে আইছি আমি।
যা যা যা, সোর সামনে যা, এদিকে যাবি যা, এদিকে যা। জামা কাপড় বিরিফ কেস ভরতে পারো, অল্পেতে নামা লাগবে। জীবনে আর সংসার করিয়া ঠিক মতো মাজা খাড়া করিয়া থাকতে দেব না। আমার নামও দেলোয়ার। কয়সার চাউলে কয়সার ধান হয় কড়াই গন্ডায় বুঝেই দেব। জীবনে বহুত থাবড়াইছো, এখন থাবর খাওয়ার দিন শুরু।
কি বলতা খবর কি? পারফরমেন্স কেমন হল?
ওরে ভাই, আমি ভাবছিলাম ওই মহিলা খুব সাদাসিধা, সিনেমাতে অভিনয় করে, কিন্তু না ভাই, বাস্তবে খুবই কঠিন ভাই। আমি যে এইভাবে ধরা খেয়ে যাব ভাই, আমি এটা বুঝতে পারিনি ভাই।
তার মানে কি তুমি কি নাম বলে দিছো যে?
ওরে ভাই রে ভাই, কি বলবো, সে আমাকে থানায় দিতে চাইছে, তখন আমি মুখ দিয়ে ঠাস করি নাম বলে ফেলেছি।
বাহ বাহ বাহ, কি চমৎকার কাজ করে ফেলছো তুমি। তোমাকে তখন মেডেল দিতে ইচ্ছা করতেছে। আমার তুমি সর্বনাশ করে ফেলে হতে পারতা। তুমি কি ঘোড়ার ডিমের অভিনয় করছো? হ্যাঁ, তুমি হরতন তোমার অভিনয় শিক্ষক, তোমাকে কে অভিনেতা বানাইছে?
আহা, আমি তো একজন থিয়েটারের আর্টিস্ট।
তুমি ঘোড়ার ডিমের আর্টিস্ট,
ওরে ভাই শুনবেন তো, আমি কিন্তু ভালো অভিনয় করতে পারি, কিন্তু ওই মহিলার সামনে যে এইভাবে ধরা খেয়ে যাবো আমি বুঝতে পারিনি ভাই।
তুমি ঘোড়ার ডিমের অভিনয় করতে পারো যে কে তোমাকে অভিনয় শিখেছে? কোন পাগলে তোমাকে অভিনয় শিখেছে? এই লাইনে তোমাকে কোন পাগল আসতে বলেছে? আমার কি ইচ্ছে করতেছে জানো, তোমার কানের গোড়া সাইডটা আর যে তোমাকে এই লাইনে পাঠিয়েছে আর যে তোমাকে অভিনয় শিখিয়েছে তার কানের গোড়া সাইডটে এ সাইড গোড়া 8টা সোয়া দিতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, তুমি আমার নাম বলতে গেছো কেন? তুমি কার নাম বলতে পারে, তুমি তোমার আব্বার নাম বলে দিতে।
ভাই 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 শোনেন, যা হবার তা হয়েছে ভাই। ভাই আমার টাকাটা দিয়ে দেন, আমি সোজা চলে যাই।
থিও থিও বদ্দা থিও, আসতে কিসের টাকার কথা তুমি বলতেছো? আমার যদ্দূর মনে পড়ে তো তোমার কাছ থেকে তো কোনো টাকা আমি দান নি নাই, তো কিসের টাকা চাচ্ছ তো তুমি আমার কাছে?
ওরে আল্লাহ রে আল্লাহ, আপনি ভুলে গেলেন? আপনি অভিনয় করার জন্য আমাকে ভাড়া করে নিয়ে আসলেন, আরে এত সহজে আপনি ভুলে গেলেন?
ওরে আল্লাহ, তাই তো আমি কিভাবে ভুলে গেলাম। হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো ভুলিনি, আমি তো তোর জন্য অভিনেতাকে ভাড়া করেছিলাম। আমি তোমার মতো একটা লেদা বাচ্চাকে যে আমি ভাড়া করেছি এটা তো আমি বুঝতে পারিনি যে তুমি যে এখন অভিনয় রহ জানো না, তুমি এখানে প্রফেশনাল অভিনয় করতে এসেছো। তোমাকে টাকা তো দূরের কথা, তোমাকে আমি যখন কি করবো যে তোমাকে আমি রশি দিয়ে বেঁধে তোমাকে কুত্তা দিয়ে পাগলা কুত্তা দিয়ে তোমার ঠ্যাঙের মধ্যে কামড় দেওয়া হয়, তারপর তুমি চিৎকার করবা, তারপর শিখবা অভিনয় কিভাবে করতে হয়। এই রশি কোথায় রে?
ভাই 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 শোনেন শোনেন, আপনি কিন্তু আমাকে বলেন নাই যে ফেল করলে আমি টাকা পাবো না।
কি কি? ওরে বাবা, তুমি কত বড় মাপের অভিনেতা, তোমাকে আগে আমাকে কনফার্ম করতে হবে। তুমি ফেল মারলে আমি টাকা দেবো না, তুমি যদি পাস করো তারপর তোমাকে টাকা দিব। তোমাকে তো আমি কেন যে এখনো মারতেছি না আমি তো বুঝতে পারতেছি না, আমার হাত কেন এখন স্টপ হয়ে আছে যে।
ভাই ভাই দেখেন, আপনি তো রাগ করছেন কি জন্য? ভাই শোনেন, ভাই না ভালো, এই দেখেন আমি কিন্তু এই পুলিশের এই ড্রেসটা ভাড়া করে নিয়ে আইছি ভাই, সেই সাথে আমার ভাড়াটাও দিয়ে দেন ভাই, আমি চলে যাই, আমি আপনার সাথে কোনো ঝামেলা করতে চাচ্ছি না ভাই।
রে তুই কোন মার পুত্রে, তোর এত কপাল কেন আমি চিন্তা করতে পারতেছি না। তুই এত ভালো কেন, তোর কপাল এত ভালো কেন, তোকে এখনো কেন আমি মারতেছি না, তুই এখন কেন আমার সামনে দিয়ে যাচ্ছিস না? তোর উপর আল্লাহর রহমত আছে, নাহলে তোর আজকে এভাবে থাকার কথা। আমি কি করবো যে এখন তো তোরে কিন্তু আমি বারবার বলতেছি আমার সামনে তো চলে যা, এখনই চলে যা, নাহলে তোর কিন্তু তোর ড্রেসটা এখানে পরে থাকবে, তোর বডি কোথায় চলে যাবে আমি এটা বলতে পারবো না।
ও তাহলে আপনি আমার টাকা দেবেন না? ঠিক আছে, আমি সবাইকে বলে দেবো আপনি আমাকে ডাকি নিয়ে আসি অপকর্ম করাচ্ছেন, এই কথাটা প্রত্যেকটা মানুষের কানে কানে বলে দেবো। হ্যাঁ
হ্যাঁ, এই কাজ তো করা যাবে না। সত্যবাদী যুধিষ্ঠির, তোমাকে জানি এখন কি করবো। তুমি দাঁড়াও, তোমাকে ডাকতে হবে না, আমি নিজে ডাকতেছি যে এলাকাবাসীকে ডেকে তোমাকে আমি যেটা করবো এখন, এই যে পুলিশের ড্রেস পরে তুমি যেটা ব্ল্যাকমেল করতে এসেছো, আমার নিজে হাতে মারা লাগবে না। জনগণ যখন এসে জানবে তুমি একজন ভুয়া পুলিশ হিসেবে এখানে ব্ল্যাকমেল করতে এসেছো যে, বুঝছো, তোমার হাড্ডি গুড্ডি পরে থাকবে, মাংস সব খেয়ে ফেলবে যে। ঠিক আছে, আমি ডাকি কেমন?
ভাই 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 ভাই, আমি বুঝতে পারিস ভাই, আমার টাকা দেওয়া লাগবে না ভাই, আমি এখন চলে যাই ভাই, আমি চলে যাই।
এই তো ভালো ছেলে, হ্যাঁ, এতক্ষণ পরে তুমি লাইনে এসেছো। হ্যাঁ,
আগে যদি জানতাম তাহলে ভাই আমি এই কাম করতে আসতাম না ভাই।
এই তোমার ভিতরে কিন্তু প্রতিভা আছে, এই যে ঠাটানি খাইয়া তোমার প্রতিভা আস্তে আস্তে বেরোচ্ছে যে কি কি কথা বললে তুমি, আগে যদি জানতাম। চমৎকার একটা গানের কথা তুমি আমাকে স্মরণ করে দিয়েছো আর কি। তোমার ইউটিউব আছে, একটা সার্চ দিয়ে দেখো, একটা গান আছে, আগে যদি জানতাম রে বন্ধু, হ্যাঁ আছে না গান একটা? হ্যাঁ হ্যাঁ, এই গানটা গেয়ে গেয়ে এই রাস্তা দিয়ে চলে যাও, ঠিক আছে? সেটা তোমার জন্য একটা বড় লার্নিং হবে। অন কি খারাপ হইবে না, সামারিটা কি এখনো গিলুর ঢুকে নাই? যাইবে নামাই দিও।
হঠাৎ তুমি যে আসে সব ফসল বইয়ে, এসব পাগল ছাগলের ভাত রান্ধে কোন পাগল ছাগল? হ্যাঁ, আরে হাতের লয়ে চলতেছি, আর বোন সামিলি বেগম খাদের কিনে চলতেছে। হ্যাঁ, কোথায় এলাম আমি? দাঁড়ো, আমি চপা চপা চঞ্চল প্রতীক চলে এসেছি, সব ঠিক হয়ে যাবে যে। হ্যাঁ।
এই কি হয়েছে তোমার? অফিস থেকে এসে এরকম ঝিম মেরে বসে আছো, কোনো ঝামেলা হয়েছে?
হয় নাই, কিন্তু হইতে কতক্ষণ?
কিসের ঝামেলা হবে?
এই যে গয়নাগাটি পরে পরে এই বিল্ডিং এ সবার ঘরে তোমার যাতায়াত হইছে তো?
আল্লাহ হবে না, আমার জামাই আমাকে এত হ্যাপি রাখছে, এত কিছু কিনে দেয়, তাহলে মানুষকে আমি দেখাবো না, বলবো না? সব মানুষ তো আমাকে দেখে, আমাকে ফলো করে।
ও, তারপরে যে আফতাবনগরের বিল্ডিং এর কাজ চলতেছে ওইটাও বলে দিছো?
আর বলবো না, যখন সবাই আমাকে জিজ্ঞেস করে যে আপনার হাজবেন্ড এত স্যালারি পায়, এত ভালো চাকরি করে, আপনারা কেন ভাড়া বাসা থাকেন, তখন আমি বলছি আমাদের 6তলা বিল্ডিং আছে, কাজ চলছে, এই জন্য আমরা বাধ্য হয়ে ভাড়া আছি, কাজ শেষ হয়ে গেলে আমাদের ফ্ল্যাটে আমরা উঠে যাবো।
ইস, কি খুশির খবর!
হ্যাঁ,
শেষ, সব শেষ করে দিছো।
কি শেষ? কি বুঝলাম না তো কিছু।
ইস, যদি কোন রকম ইনফরমেশন আউট হয়ে যায়, আমরা তো অনেক টাকার মালিক, দুদুকে তো একদম কামচি দিয়ে ধরবো।
তখন কি হবে আমাদের?
তখন কি হবে আর, জেল খাটতে হবো দুইজনের।
না না বাবা, আমি জেলে যেতে পারবো না।
শোনো, যদি জেল খাটতে না চাও, আমাকে ওই বড় লোকই লেবাস বদলায়া গরিব সাজতে হইব।
কিভাবে গরিব সাজবো?
বুয়ার দুইটা শাড়ি নিবা, তুমি বুয়ার শাড়ি পরবা,
খেয়ে দিয়ে আমার কাজ নাই, বর্ষাটা আমি পড়বো, বন্ধ নোংরা।
ধুয়ে নিবা। এত কথা বললো না তো, এ স্বর্ণা গয়না ময়না যা আছে সব আলমারিতে ঢুকাও। আর ওই যে তোমার যে ইয়ে বলছিলাম, ওই যে রিলিফের জন্য যে কিছু জামা কাপড় দিছিলাম আমার পুরান, এগুলি কি করছো?
সবই তো দেওয়া হয়ে গেছে, দু একটা আছে মনে হয়।
আরে বাবা, এই দুই একটাই কালকে ধুয়ে টুয়ে আমার জন্য রেখে দিবা, কালকে থেকে এগুলি আমার পড়তে হইব। মানুষের বোঝাইতে হইব যে আমরা গরিব, আমাকে কিচ্ছু নাই, এতদিন যা হয়েছে সব ভুয়া।
এই দুদিন আগেও তো তুমি এরকম কথা বলো নাই, হঠাৎ করে আজকে এরকম কথা কেন বলতেছো?
না না, দেশের পরিস্থিতি খারাপ, আমাকে যে অনেক টাকা পয়সা আছে, দুদক যদি জানতে পারে একদম জেল কাটায় ছেড়ে দিব। তুমি জেলে থাকতে চাও নাকি বুয়া শাড়ি পরতে চাও?
আরে না, আমি জেলে থাকতে চাই না, জেলে অনেক কষ্ট, এরকম এসির বাতাস কোথায় পাবো, এত আরাম কোথায় পাবো? ওখানে তো বিছানাও নাই, টয়লেটও নাই, আমি তো মানুষের টয়লেটে যেতেও পারি না।
আরে এই জন্যই কালকে থেকে লেবাস বদলায় ফেলাই দিব। আমরা অনেক গরিব,
কি করব আমি? কি লেবাস বদলে কি করব? ভিক্ষা করবো যে?
তোমার ভিক্ষা করতে হইব না, বাড়ি বাড়ি যাইতে হইব পুরান শাড়ি পরা।
তারপরে
শোনো, দুজনের লেবাস পরিবর্তন কইরা সবাই রে বুঝাইতে হইব আমরা গরিব।
মামা আপনি এগুলো কি শুরু করছেন যে?
কি শুরু করছিস?
আপনি মেহমান, মেহমানের মতো না থাকবেন, এগুলো কি করতেছেন?
আমি তো মেহমানের মতো আছি, যাই কি তোর হাতে চুরি করি না? কি বলতে চাচ্ছ এটা খোলসা করে বল।
আপনি আমার ফেরেশতার মতো শাশুড়িকে হুমকি কি জন্য দিচ্ছেন যে? ডিবির হুমকি?
মানে কি রে ভাগ্নে? হুম, তোর শাশুড়ির আমি ডিবিতে হুমকি দিচ্ছি, তোর শাশুড়ি এবার ফিরিস্তের মতো হতার আগা মাথা লেস, আমি তো বুঝি না ভাই কি বলতে চাচ্ছ যে তুই? কে বলছে যে তোর এসব কথা?
কে বলছে যে না?
হ্যাঁ
আমার শাশুড়ি আজকে এত বছর অভিনয় করতে করতে rina khan হয়েছে যে, তাও আবার বিলেন করতে করতে, এমনি এমনি হয় নাই। ওকে আপনি ডিবির ভয় দেখান যে না?
ভাই না, তুই কিছু খাইস না কোনো? বাইরে তুই কিছু খাইছিস না? তোর হতা মাথার মধ্যে আমি একটু ব্যতিক্রম আলামত দেখতে পাচ্ছি যে হড়ে ভদ্রার হড়ে সব বাজার হড়ে আলু, মানে তোর হতার আগা মাথা গোড়া কিছু বুঝতে পারতেছি না যে। হ্যাঁ কি বলতে চাস এটা খোলসা করে ক।
খোলাসা করার কি আছে? ওর শাশুড়ি আমার ভাগ্নির জীবন নষ্ট করছে, আমি ওর শাশুড়িরে মাইনে নিছি। আপনার মেনে নিতে কি সমস্যা বিআই সাহেব? জামাই, তুমি এই তোমার মামাকে বাড়ি থেকে বের করে দাও, তেজ্য করে দাও। এরকম দুষ্টু মামা থাকার চাইতে না থাকা ভালো।
আস্তে। হ্যাঁ নন স্টপ ট্যাপ রেকর্ডার বন্ধ করেন যে। ভাইনে, আয় কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার পছন্দ না করি। এখানে আয় তো ডিসকাস করি, ওয়ান টু ওয়ান ডিসকাশন জবাব দে। Which guy?
ওই মেয়ে, আপনি কারা থার্ড পারসন কোন? আপনি ওর মামা, আমি ওর মামা।
কি রে ভাইনে, ইত্যা তোর মামা নি? হ্যাঁ তুই কি আর বোনের ফেরত নইস না এদের বোনের ফেরত নইস? এটা তোকে কনফার্ম কর ডিসিশন লো, তারপর আমি বিশ্বাস করুম এটা তোর মামা না আয় তোর মামা।
আরো ওই কি ডিসিশন দিব? আপনি হলো ওনার আপন মামা আর আমি হলো ওর মামা শ্বশুর।
কি রে ভাইনে, তোরা এত অধপতন? হ্যাঁ এইলা ফরকা চালে চলস না তোরা? বাদে মিয়া ভইয়া লোক চলস না তোরা? খন্ডুল্লা করে সে তোর মামা অর্ধে। হ্যাঁ
ওই মিয়া কি ইংলিশে বকবক করতেছেন? বাংলায় কোন আপনার কথা তো কিছুই বুঝি না।
আপনারা দুজনেই থামেন। মামা আপনি আর আমার শাশুড়ির পিছনে লাগবেন, আপনাকেও বলতেছি, আপনাদের দুজনকে বলতেছি, আমার শাশুড়ির আগে পিছে কোনোখানে থাকবেন না, থাকলে কিন্তু আমি দেখে নিব।
হুম হুম কি বুঝছেন যে?
আপনি কি বুঝছেন যে?
আমি তো বুঝে ফেলছি যে।
আমিও বুঝে ফেলছি যে।
আন্ডা বুঝছেন যে এটা কথা আছে, গুরুজনরা বলে আর কি, গাং ফার হইলে মাঝি কোন শালা, অর্থ বুঝছেন নি? বুঝেন নাই? কাম শেষ হয়ে গেলে আপনাকে কেউ চিনবে না। এই যে ভাগ্নে নিজেরা এখন মা আমাকে কি কথা বলে গেল, আর আপনি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ফর কাছা। মানে হাত যেটা করতে হবে ভেবে চিন্তা করতে হবে। একটা কথা আছে না, সরে সরে মাসুদ ভাই, শুনতে একটু খারাপ লাগলো, মাঝে মধ্যে সেটা ভালো, সেই কেসের মধ্যে আছে যে আর কি, বুঝছে? একটু চিন্তা করে ঠান্ডা মাথায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? শরীরটা ভালো?
স্যার আপনি কি অসুস্থ নাকি?
কি কেন আমার দিকে কি অসুস্থ মনে হইতাছে?
না মানে ওই দুই দিন আগেও তো আপনাকে ওই তিনবার করে সালাম দেওয়া লাগে, আর আজ আপনি সালাম দিলেন মানে।
আরে আমি কি তোমার সালাম দিতে পারি না? আর তুমি দারোয়ান বলে কি সালাম পাইতে পারো না? সবই পারো। শোনো, এই দুনিয়া রইলো ক্ষণিকের, বুঝছো? আর ওই যে শোনো, তোমারে যে আমি বলছিলাম যে আমি 20 কোটি টাকা দিয়ে বাড়ি করতেছি, এটা আসলে আমি রাগ করিয়া বলছিলাম, এটা ভুয়া ভুয়া কথা বলছি।
হ্যাঁ।
শত্রু তো শত্রুর লেগে এর ব্যবস্থা করে না, তুই কেনে ভাবলা আমি আর সতীনকে বরণ করে লইম? এটা কিতা কইলা তুমি?
তোকে আজকে একদম সারা জীবনের জন্য ঝামেলা মুক্ত।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।